কাকদ্বীপের মন্দির উদ্বোধনে আসছেন বেলুড় মঠের মহারাজ। দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের কাকদ্বীপ মহকুমা হাসপাতালের পার্শ্ববর্তী এলাকায় সুভাষনগরে হসপিটাল মোড়ের কাছে একটি বিশালাক্ষী মাতার পুরনো মন্দিরকে নতুনভাবে নতুন রূপে সাজিয়ে তুলেছেন কিছু স্থানীয় ব্যবসায়ী এবং শুভানুধ্যায়ী কিছু ব্যক্তিগণ। মন্দিরে গৃহপ্রবেশ হয়েছে গত 2রা জানুয়ারি 2025। সাড়ম্বরে এই মন্দিরের দ্বারোদ্ঘাটন উদ্বোধন অনুষ্ঠান শুরু হবে আগামী 18ই জানুয়ারি থেকে। আগামী 18ই জানুয়ারি অর্থাৎ বাংলার চৌঠা মাঘ 1431 এই মন্দিরের দ্বারোদ্ঘাটন করতে আসছেন বেলুড় মঠের মহারাজ স্বামী ব্রজেশানন্দজি। এই মন্দির দ্বারোদ্ঘাটন উপলক্ষে কাকদ্বীপ বিধান ময়দানে আগামী 18 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং তার সাথে পাশেই থাকছে আনন্দ মেলা। 22 তারিখ সকাল 11টা থেকে শুরু হবে ঠাকুরের ভোগ খাওয়ানো। প্রায় 15 থেকে 20 হাজার মানুষকে ভোগ খাওয়ানো হবে বলে মন্দির কমিটির তরফে জানানো হয়েছে। 18ই জানুয়ারি মন্দিরের দ্বারোদ্ঘাটন করতে আসছেন বেলুড় মঠের মহারাজ স্বামী ব্রজেশানন্দজি। আর উপস্থিত থাকবেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার, সুন্দরবন উন্নয়ন পর্ষদ দপ্তর মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, উপস্থিত থাকবেন স্থানীয় বিধায়ক মন্টুরাম পাখিরা, আরও থাকবেন পাথর প্রতিমা, কুলপি এবং মন্দির বাজারের সম্মানীয় বিধায়কগণ ও আরও অন্যান্য আমন্ত্রিত অতিথিবর্গ।
আমাদের 18ই জানুয়ারি, বাংলার 18ই জানুয়ারি 2025, বাংলার চৌঠা মাঘ 1431 শনিবার আমাদের এই মন্দিরের দ্বারোদ্ঘাটন হবে। এছাড়া প্রত্যেক দিন 18 থেকে 23 তারিখ পর্যন্ত সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আনন্দ মেলা চলবে। 22 তারিখে আমাদের সকাল 11টা থেকে আমাদের ঠাকুরের প্রসাদ ভক্ষণ হবে, অর্থাৎ খাওয়ানো হবে। সেটা প্রায় আমরা 15 থেকে 20 হাজার মানুষকে বসিয়ে ঠাকুরের প্রসাদ খাওয়াবো। আমাদের 18 তারিখে দ্বারোদ্ঘাটন হবে। এই দ্বারোদ্ঘাটন করবেন বেলুড় মঠের স্বামী ব্রজেশানন্দজি মহারাজ এবং ওই অনুষ্ঠানে সম্মানীয় অতিথিরা থাকবেন সুন্দরবন উন্নয়ন দপ্তরের মন্ত্রী মাননীয় শ্রী বঙ্কিমচন্দ্র হাজরা, আমাদের এখানের স্থানীয় বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী শ্রী মন্টুরাম পাখিরা মহাশয় এবং আমাদের এই মথুরাপুর লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ শ্রী বাপি হালদার। এছাড়াও পাথর প্রতিমার বিধায়ক, কুলপির বিধায়ক এবং মন্দির বাজারের বিধায়ক, কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি, এনারাও উপস্থিত থাকবেন। আমাদের বিধান ময়দানে একটি বিশাল আকারের যজ্ঞ হবে। আমরা এই মন্দির উদ্বোধনের সঙ্গে সঙ্গে এখানে যেমন পুজো অর্চনা হোমযজ্ঞ হয় তেমনি হবে, কিন্তু আমরা আমাদের ভারতবর্ষের বিভিন্ন মানুষের বৈচিত্র্যময় প্রত্যেকের শান্তি কামনা করে আমরা বিধান ময়দানে প্রায় 14 জন ব্রাহ্মণের উপস্থিতিতে ওখানে যজ্ঞ হবে।
18ই জানুয়ারি মন্দির উদ্বোধনের সাথে সাথে কাকদ্বীপ বিধান ময়দানে একটি মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। মন্দির কমিটির তরফে জানানো হয়েছে, কাকদ্বীপ ও তার আশপাশের এলাকার সকল জনগণের মঙ্গল কামনার্থে এই মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। 18 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত এই মন্দির উদ্বোধনের সাক্ষী থাকার জন্য সকল মানুষজনকে আহ্বান জানিয়েছেন এই মন্দির committee. Bureau report, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, কাকদ্বীপ, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।